আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান। সবার প্রতি ভালোবাসা। আজকে যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি সেটা হলো আমাদের বাড়ির একটা কুকুরের বাচ্চা। দেখেন কি সুন্দর করে কুকুরের বাচ্চাটি দুধ খাচ্ছে, অপূর্ব একটা দৃশ্য। মানে ও ওর মার দুধটা অনেক তৃপ্তি করে খাচ্ছে। দেখেন, আমরা যারা গ্রামে কুকুর পালি, আপনাদের সবার প্রতি আমার একটা অনুরোধ, আপনারা কুকুরের প্রতি সহনশীল হয়ে যাবেন, ওদের উপরে কখনো অত্যাচার করবেন না, কারণ ওদের একটা জীবন আছে। দেখেন এই কুকুরটা আর মার দুধটা কত সুন্দর করে খাচ্ছে, একটা সুন্দর একটা দৃশ্য, মানে দেখতে অন্যরকম লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আমাদের মা যেমন আমাদের অনেক স্নেহ মায়া মহব্বত দিয়ে আমাদের যেমন দুধ খাওয়ায়, এরকম এই কুকুরটাও আর বাচ্চাটা অনেক সুন্দর করে দুধ খাওয়াচ্ছে। এই কুকুরটার চারটা ছানা আছে, চারটা ছানার মধ্যে এই ছানাটা এখন দুধ খাচ্ছে, আর মা শুয়ে রয়েছে। দেখেন, আর মা ঘুমিয়ে রয়েছে, আর ও অনেক তৃপ্তি করে দুধ খাচ্ছে। আমি জানি না আমার ভিডিও আপনাদের কেমন লাগে, যতটুকু সম্ভব হয় সুন্দর কিছু দেওয়ার চেষ্টা করি আপনাদের মাঝে। আমি গ্রামের পশু পাখি, গ্রামের জীবনযাত্রা, গ্রামের জীবনের মান, কীভাবে গ্রামের মানুষ বসবাস করে, গ্রামের চাষাবাদ, এগুলোর দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরি। আমার ভিডিওতে যদি কোনো প্রকার ত্রুটি থাকে বা আমার ভিডিওতে যদি কোনো প্রকার আপনারা ভুল পান, আপনারা আমাকে বলবেন আমার কমেন্টে, আমি সংশোধন করব ইনশাল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে সামনে ভালো কিছু করতে পারি। আমাদের এই কুকুরে আরও দুই তিনটা বাচ্চা আছে, দুই তিনটা বাচ্চা হয়তো এই জায়গায় নাই, কোথাও খেলা করতেছে। আর এই যে এই জায়গায় আরেকটা আছে, এই যে কালো কালো বাচ্চাটা, এই বাচ্চাটা দুধ খাইছে কিছুক্ষণ আগে, এই বাচ্চাটা দুধ খাইছে। এখন ওর যে ছোটো ভাই, এই যে ছোটো ভাই ওই দুধ খাইতেছে। আর এই দেখেন বড় ভাই এসে আবার ভাগ ধরতেছে। এই যে আর মা জাগনা পেয়ে গেছে। আমার সামনে একটা ইচ্ছা আছে, আমি একটা গরুর ফার্ম করব। সে জায়গায় গরু পালবো, দেশি বিদেশি নানান প্রজাতির গরু পালবো এবং ছাগলের ফার্ম, হাঁসের ফার্ম, মুরগি ফার্ম, এ ধরনের ফার্ম করব। এটা আমার ছোটোবেলা থেকে একটা শখ, আমার স্বপ্ন। আমি এখন বর্তমানে নানি বাড়িতে থাকি। আমার নানি বাড়িতে দেশি ছাগল এবং ছাগলের পাশাপাশি আপনার দেশি মুরগি পালি। গরু নাই, কিন্তু ইনশাল্লাহ গরু কেনার ইচ্ছা আছে। আমি এককভাবে যখন আল্লাহ আমাকে করতে দেয় তখন আমি অনেক বড় একটা ফার্ম দেব। আপনারা দেখবেন, আমি আপনাদের সব কিছুই দেখাবো।
আমি যে কি করে কেমন রে? কি জানি তো কয়।
সবাই ভালো থাকবেন, সবার প্রতি দোয়া এবং ভালোবাসা। আজকের মতো খোদা হাফেজ। ইনশাল্লাহ সামনে ভালো কিছু নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।